হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো অবন্তিকা আজকে হাজির হয়ে গেছে। আগের দিন তো ছিল না, একটা জায়গায় গিয়েছিল ঘুরতে, আর দেবঙ্কিতা তো আছেই। ঠিক আছে, আজকে দেখো আমরা khelna bati নিয়ে সব চলে এসেছি। আর আজকে একটা নতুন টুইস্ট আছে, জানো তো কি বলো তো?
আমাদের নতুন ঘর এসেছে।
আজকে বলো তো পরিসোনারা, দেখো বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে একটা সারপ্রাইজ দেবো, জানো তো? আজকে পরিসোনারাদের দেখতে পাচ্ছ ওখানে? দেখো পরিসোনারা কিন্তু কোথাও নেই, কিন্তু আজকে একটা কি সারপ্রাইজ দেবো জানো? এই দেখো, এই যে আমাদের পরিসোনাদের ঘর এসে গেছে, দেখেছো? doll পুতুলের ঘর চলে এসেছে, দেখেছো কত সুন্দর কার্টুন, অসাধারণ হলো সিনারি রয়েছে। এই সিনারিটা নিয়ে আমাদের ঘর দেখো কত সুন্দর লেখা আছে। এই যে দেবঙ্কিতা আর অবন্তিকাদের পুতুল।
এই দেখো, এটা আমাদের ঘরের ভিতরে আছে।
পরীরা কি ঘুমাচ্ছে নাকি ওখানে?
আয় আয় আয়, ওঠ ওঠ মানা ওঠ।
ও বাবা, হ্যাঁ যাও তো, জয় দেখি ঘরে ঢোকো তো, দেখি ঘরে ঢোকো তো। বাবা ঘরে ঢুকছে, দেখো দেখো।
তোমরা ঘরে আসো।
মা, এটা পুতুলদের জন্য না এসছে তো, তোমাদের জন্য তো। এই দুদিক দিয়ে দরজা আছে মা, দুদিক দিয়ে দরজা আছে, দেখো।
হ্যাঁ
কই দেখি এখানে শোয়া যায়।
হ্যাঁ
এই শুয়ে পড়ছো, কি সুন্দর তো ঘরটা, বাবা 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 কি সুন্দর। বাবা তোমরা তো শুয়ে পড়েছো, এর মধ্যে তো শোয়াও যাচ্ছে।
আমি তোমরা পুতুলদের ঘুমাও, আর দিয়ে হাতটা পুতুলদের ঘুমাও।
হ্যাঁ মা কি সুন্দর গো তোমাদের ঘরটা, সত্যি তো কত সুন্দর। হ্যাঁ কি সুন্দর সিনারি আঁকা, দেখেছো?
এটা আমাদের পুতুলের চেয়েছে,
কার্টুন আঁকা, সিনারি আঁকা। বাহ, তোমরা তো বসতেও পারবে, শুতেও পারবে, হ্যাঁ এখানে রান্নাও করতে পারবে।
কিন্তু দাঁড়াতে পারবো না, কিন্তু দাঁড়াতে পারবো না, তাহলে ফেলেই দেবে।
মা দুটো দরজা, কই দেখি ওপাশের দরজাটা আছে দেখি। হ্যাঁ মা তাই তো, এইখান দিয়ে একটা দরজা, ওদিক দিয়ে দরজা, বাহ খুব সুন্দর তো।
এদিকে একটা এটা আছে, এখানে নীলটা আছে, এখানে কমলা আছে।
বাহ যা তোমাদের ঘরটা কত সুন্দর হয়েছে সত্যি।
এরকম করে বেঁধে বেঁধে এরকম করে ওখানটা দেখ বাঁধা তো, এইখানটা
পরিসোনাদের।
আর দিদি তুমি ওদিকটা বাঁধো, আমি এদিকটা বাঁধি।
বাঁধা।
হ্যাঁ বেরিয়ে ওখানে গিয়ে বসো, রান্নাটা করতে হবে তো। চলো আমাদের রান্নাবাটিতে রান্না না করলে হবে?
হ্যাঁ চলো আমরা এখন
ranna bati তো রয়েছে না আমাদের, রান্না বাটটা তো করতে হবে। চলে আসো চলে আসো সবাই। আজকে কি রান্না করবে দেবঙ্কিতা অবন্তিকা?
পরিসোনারা এখানেই ঘুমাচ্ছে দেখো।
পরিসোনারা দেখো ঘরের বাইরে দাঁড়িয়ে আছে, ওরা খেলা করছিল ভিতরে বসে, তাই না? ঘুমাচ্ছিল ওদের ঘরে না, এবার খেলা করবে তাই তো।
তেল দিয়ে দিই আমি।
তেল দিয়ে দেবে। কি রান্না করবে আজকে দেবঙ্কিতা?
আমি হলো আলু আর এই যে টমেটো,
আলু tomato tarkari। আর তুমি কি করবে?
শাক,
কি শাক? এটা কি শাক বলো তো? এটা কি বলো তো? কি শাক বলো?
কচু পাতা।
এটাকে বলে কচু পাতা। কচু পাতা একদম চাউমিনের মতন কেটে দেবো, দেখবে হেব্বি সুন্দর লাগবে। এরকম গোল করে দেখবে, এরকম করে গোল করে যদি আমি কেটে দিই না, দেখবে চাউমিনের মতন লাগবে। তোমরা রান্না করবে, ঠিক করে বসো, বাবু হয়ে বসো, ইয়ে তোলো তোলো।
এটা তোলো, এটা তোলো,
হ্যাঁ, এবার নাও তোমরা কড়াইতে তেল দিয়ে দাও। আমি তাহলে এইগুলো সবজিগুলো কেটে দিই, আগে শাকটা কেটে দিই, হ্যাঁ ঠিক আছে।
তেল দিয়ে দিই।
এই দেখো বন্ধুরা, আমি চাউমিনের মতন কি সুন্দর কচু পাতাগুলো কেটে নিয়েছি, দেখেছো? এমন না দেখ কি সুন্দর হয়েছে না চাউমিনের মতন। এই কচু শাক রান্না করে, হ্যাঁ ঠিক আছে। ওর মধ্যে তেল দাও, ওর মধ্যে তেল দিয়ে দাও। দেখো অবন্তিকা রান্না করবে এখন, দাও তেল দাও। হ্যাঁ
হয়েছে?
এবারে ওটা নাড়া দাও, কালো জিরা ফোড়ন দেবে। আজকে একটু ম্যাগি মশলা দিয়ে, না ম্যাগি মশলা দিয়ে এটা রান্না করবে, হ্যাঁ কচু পাতাটা, ঠিক আছে? হয়েছে? বাহ বাহ বাহ, কড়াই তেল দিয়ে দিয়েছো, এবারে দিয়ে দেবো আমি। এ নাও,
করো করো মাম্মা।
নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও, ভালো করে নাড়া দাও। এইবারে কি দেবে জানো? এবারে নুন দাও, নুন দাও, এই যে নুন, এই হলুদ দাও, ভাজা ভাজা করো, একটু ভাজা ভাজা করে নুন দাও।
এই নুন
কি সুন্দর অবন্তিকা রান্না করছে দেখো।
আর একটু লাগবে, একটু কম হয়ে গেছে।
হ্যাঁ দাও নুন দাও একটু, হ্যাঁ এটা হলুদ দিয়ে দাও, চামচ দিয়ে অল্প করে তুলে দেবে, হ্যাঁ সুন্দর লাগবে।
হলুদ হাত দিয়ে দেবো নাকি চামচ দিয়ে?
চামচ দিয়ে দাও।
দেখো হলুদ।
দিয়ে দাও হলুদটা, এবার নাড়া দাও হলুদ দিয়ে। হলুদ দিয়ে নাড়া দাও, এবার ম্যাগি মশলা দেবে। এই যে ম্যাগি মশলা, এই ম্যাগি মশলাটা পুরোটা দিয়ে দেবে, হ্যাঁ শাকটা ভালো লাগবে, গন্ধ বেরোবে, ম্যাগি ম্যাগি গন্ধ বেরোবে দেখবে।
দেখো ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি একটু ম্যাগি মশলা পুরোটা ঢেলে দেবো। কি হয়ে দেখো ম্যাগি মশলা।
নাড়া দাও, ম্যাগি মশলা দিয়ে ভালো গন্ধ বেরিয়েছে মোনা, দারুণ গন্ধ বেরিয়েছে। একটু ময়দা দিয়ে দাও, গামাখা হয়ে যাবে ময়দা।
ঠিক আছে,
দাও চামচ দিয়ে তুলে দাও, না চামচ দিয়ে তুলে দাও, চামচ নাও, এই নাও, এই চামচ, ছোটো চামচ দিয়ে তোলো।
কোন চামচ? এই
আর একটু দিয়ে দাও, ব্যাস। এবার নাড়া দাও, নাড়া দিতে থাকো। এবার দেবঙ্কিতার জন্য এগুলো সবজিগুলো কেটে দিতে হবে, এই যে টমেটো এগুলো রয়েছে। হ্যাঁ, তোমার একটু নাড়া দাও, ভালো করে নাড়া দেবে, একটু জল দিয়ে দেবে, হ্যাঁ ভালো লাগবে।
গন্ধ যেমন তাহলে শাকটাও তেমন হয়েছে মনে হয়। দিয়ে দিয়েছি।
কড়াইতে তেল দিয়েছো? তোমার তাহলে এটা কেটে দিই, হ্যাঁ সোনা, আলুটা আর এইটা একটু কেটে দিই। হ্যাঁ, এই দেখো আমার টমেটো কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, টমেটো আলুর ঝোল হবে, তাই তো? তুমি একটু শাকের মধ্যে টমেটো দাও, দেখবা হেভি ইয়ে হবে, কালার হবে।
হ্যাঁ দাও,
নাও নাও। আর তুমি শুরু হয়ে গেছে তোমার
আমি একটু জল দিয়ে দিই, আগে নাড়া দিই তারপরে জল।
আগে? হ্যাঁ, তুমি একটু এগিয়ে আসো সোনা, তুমি একটু এদিকে ঘুরে যাও সোনা। হ্যাঁ, এদিকে ঘুরে যাও। না, এবার তুমি আলুটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, নাও no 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 no, এই যে টমেটোটা দিয়ে দিই। না না, নাড়া দাও, নাড়া দাও। সুন্দর রান্না হচ্ছে আমাদের, রান্নাটা কিন্তু খুব সুন্দর, তাই না মা? বাহ, তোমার রান্নাটা খুব সুন্দর হচ্ছে অবন্তিকা। আর তোমারটা ধরো, তোমারটা ধরে রান্না করো।
দেখো এবার আমি একটু মিশিয়ে নিই। এবার আমি একটু জল ঢেলে দেবো,
দাও, দিয়ে দাও, জল দিয়ে দাও।
পুরো পুরো কাপটাই দিয়ে দিই।
এবার দিয়ে ঢাকা দিয়ে রাখো। আর তোমার তরকারিটা নাড়ো, তোমার তরকারিটা নাড়ো, নুন দিয়ে দাও।
আগে নাড়ে দিই, ওই নুন দিয়ে দিই, হাতে দিয়ে
মোনা কি করছো? পড়ে যাবে তো, নিচে পড়ে যাবে সোনা। হ্যাঁ, এবার ঢাকা দিয়ে রাখো। হ্যাঁ, সুন্দর করে রান্না করতে হয় যেন পড়ে না যায়। তুমি ওদিকে তাকিও না, তোমারটা রান্না করো, না তো তোমারটা পুড়ে যাবে।
এটা আমার লাগবে। কোথাও দেখো দিয়ে দিলাম।
এবার হলুদ দাও। নাড়া দাও, নাড়া দাও।
এই দেখো ঢাকনা। নুন তো না দিলে তো মিটবেই না, তাই জন্য নুন দিয়ে আমরা
আচ্ছা আচ্ছা, নুন না দিলে আবার মিশবে না, তাই তো?
ভালো। দেখো হলুদ দিয়ে দিচ্ছি,
দিয়ে দাও, হলুদ দিয়ে দাও। আরেকটা মশলার প্যাকেট রয়েছে, ম্যাগি মশলা। ওই ম্যাগি মশলাটা টমেটো আলুর মধ্যে দিয়ে দেবে, সুন্দর রান্না হবে।
দেখো বোনো আমি তোমাকে হলুদটা দিয়ে দিই।
দাও দাও, ব্যাস। এবার নাড়া দাও, ওটাকে নাড়া দাও, একটু দাও, একটু দাও, না কালার হবে না। হ্যাঁ ব্যাস, সুন্দর হয়েছে। ব্যাস, ওটা দিতে হবে না, ওটা দিতে হবে না।
বোনো এবার
না না না, নাড়া দাও, নাড়া দাও, ভালো করে নাড়া দাও, সুন্দর করে। বাহ, তরকারি হচ্ছে কত সুন্দর, আলু টমেটোর ঝোল হবে, তাই তো সোনা?
আমাদের ঝোল।
আলু টমেটোর ঝোল, কি মজা, কি মজা। আমার এর মধ্যে এই সবুজ এইটা দিয়ে দেবো, গোল গোল, হেবি সুন্দর লাগবে দেখতে। দা আমি কেটে দিই।
দাঁড়াও, এই দেখ সবুজ এই গোল গোল করে কেটে দিয়েছি, দেখো এগুলোর মধ্যে কত সুন্দর লাগবে। বাহ, এবার নাড়া দাও, নাড়া দাও।
বুনু, আমি একটা গান গাইছি, সেই গানের মধ্যে তো এই রঙগুলোই আছে। গাইবো?
হ্যাঁ গান গাও।
লাল নীল সবুজের মেলা বসেছে, লাল নীল সবুজের মেলা রে, এসো এসো আমাদের এখানে, কি মজা আমার রান্না হয়ে গেছে, লাল নীল সবুজের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলা রে।
লাল নীল সবুজের
মেলা বসে, মেলা বসেছে।
আচ্ছা তোমায় একটু মশলাটা দিয়ে দিই। হ্যাঁ
আমাকে দাও, হাত দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও, দিয়ে দাও, মশলাটা পড়ছে না, দাও একটুখানি ফুটোটা ছিদ্র করে দাও।
করে দিচ্ছিল।
দাও লাগে, লাগে।
ব্যাস ব্যাস ব্যাস, অল্প দিলেই হবে, আবার কালকের জন্য আবার লেগে যাবে ম্যাগি মশলাটা, তাই না?
দেখো দিয়ে দিচ্ছি। একটু গন্ধ থেকে দেখো কি সুন্দর।
তাই
ঠিক
হ্যাঁ
দারুণ।
দারুণ গন্ধ ম্যাগি মশলা না, সেই জন্য ভালো গন্ধ ম্যাগি মশলা। এবার ওটা দিয়ে দিয়ে এবার তুমি জল ঢেলে দাও, ওর মধ্যে জল ঢেলে দাও।
এই দেখো আমার রান্না হয়ে গেছে, গান করতে করতে রান্না হয়েও গেল, নামিয়ে ফেলি এখন।
কড়াইটা ধরেই করো শোনা,
দেখো এবার জল দিয়ে দিই।
তুমি এবার জল ঢেলে দাও। বেশ বেশ, এবার নাড়া দিয়ে ঢাকা দিয়ে দাও।
ভালো হয়েছে? দেখো আমার রান্না হয়ে গেছে, এবার
পরিসোনা,
এই যে পরিসোনারা বসে আছে, এই যে পরিসোনা, এই নাও।
আয় আয়, ওই দেখো পরিসোনা কচু শাক করে কিন্তু দেখো কিভাবে তাকিয়ে আছে আমার দিকে, এরকম করে তাকিয়ে।
দেখো হ্যাঁ পয়সাকে দিয়ে দাও,
তোমার তরকারি হয়ে গেছে, এবার তরকারিটা তুলে নাও সোনা, এই নাও তরকারিটা তুলে নাও।
দাও।
দেখ এবার তোরে একটু খাইয়ে দিই, খেয়ে দেখবি। খেয়ে নিয়েছে।
লাল নীল সবুজের মেলা
নে খাও খাও খাও।
লাল নীল সবুজের মেলা বসেছে, দেখেছো? লাল নীল, এখানে লাল সবুজ, লাল সবুজ তো মনে হয়, লাল নীল তো, নীল তো নেই, সবুজ আছে আর লাল আছে,
সবুজ আছে, সবুজ আছে, হলুদ আছে,
হলুদও আছে। বাহ,
কিন্তু এই ঢাকনি তো ওই কালার।
পয়সা আতে পারো, এতে পারো।
এই যে পরিসোনা, এই যে লাল পরিসোনা, এই নাও বসে খাইয়ে দাও ওদেরকে সুন্দর সুন্দর খাবার, তাই তো মোনা?
হ্যাঁ
বসে বসে গালিয়ে
ওকে বসে বসেই খাবে, ও তো বড় হয়ে গেছে না। আচ্ছা চামচে করে খাওয়াও, চামচে করে।
ও পড়ে গেল।
খেয়ে নিয়েছে দেখো।
তোমার কচু শাকটা দারুণ হয়েছে তো।
দেখো
ওরে বাবা রে, কত তুলেছো কচু শাক চামচে।
আর দেখো, আর দেখো পুরো টমেটো তো সেট করে দিয়েছে।
তোমার তো বেশ ভালো হয়েছে। আর টমেটো খাওয়াও ওকে, টমেটো খাওয়াও, আর ওর থেকে একটু তরকারি খাওয়াও।
দেখো লাল আছে, লাল মুড়ি আছে।
এবার যে জল খাবাই।
খেয়েছে।
জল খাইয়ে দাও, জল খাইয়ে দাও।
বোনো তুমি আমাকে ওইটা একটু দাও, আর তুমি আমার থেকে এটা নাও।
হ্যাঁ ওই তরকারিটা দাও, দাও ওকে তো তরকারি দাও তুলে,
দাও আমাকে দাও, আমি নিচ্ছি, দাও।
দাঁড়া দিদি, তোমাকে দিদি
ওকে দাও, ও দিচ্ছে। থালটা এগিয়ে দে, থালটা এগিয়ে দেবো না, হ্যাঁ ওকে বসিয়ে দাও, পরিচ্ছন্নতা বসিয়ে দাও, দাও
আমার তুমি এখানে নিয়ে না, আমি ঢালতে তুমি আমার
ঢেলে দে।
আর আমি তোমাকে কচুর শাকটা দেবো।
বাহ বাহ বাহ, হ্যাঁ দাও, দাঁড়াও, ও তুলে নি, তুলে নি, ও তুলে নি, দাঁড়াও দিয়ে দি।
বোনো আমার আর লাগবে না,
ব্যাস ব্যাস, আর না আর না।
আর না, আর না, তুমি আর কত দেবা?
এবার কচু শাকটা দিয়ে বুনু এবার, দিদি এবার তুলে দি, মা কচু শাকটা তুলে দাও। হ্যাঁ ওকে তুলে ওই সাইডে দিয়ে দাও।
দেও নো, আর একটু।
এবার কচু শাক খাই দাও, তোমার পরিচ্ছন্নার কচু শাক খাই দাও। এ নাও কাপড়টা মোছো। খাইছো?
এই দেখো কি লাগিয়েছে মুখে।
এবার
কচু শাক লেগে আছে। এবার তোমরা খাও, থালটা ধরে খাও।
এবার আমরা খাই।
হ্যাঁ এবার পরিচ্ছন্নদের ঘরে রেখে দাও,
পরিশোনা, পরিশোনা পরে দাও।
বইটা মুখটা ছুঁয়ে দিই,
ওদের ঘরে বসিয়ে দাও।
বইটা মুখটা ছুঁয়ে দিই।
হ্যাঁ ধুয়ে দাও, তাড়াতাড়ি দাও।
দেখো মুখটা ছুঁয়ে দিলাম।
হ্যাঁ এবারে ওই পরিচ্ছন্নাকে ওখানে দাও।
দাও আমি দাও, আমি
নাও এবার ওটা খেয়ে নাও, তোমরা খেয়ে নাও,
এবার আমরা খাই। কচুর শাকটা খেয়ে দেখি তো।
তো খাই দেখি, তো তো দেখে দেখতে হবে। তো
খেয়ে নাও, খেয়ে নাও।
এবার আমি একটু আলু খাই,
আমি আজকে রান্নাটা খুব ভালো হয়েছে।
কচুর শাক খাই। রান্নাটা হেভি সুন্দর হয়েছে।
টাটা,
আজকের মতন টাটা।
কালকে আবার রাখতে যাইবো।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাঁ
আর আমাদের video টা এই পর্যন্তই।
টাটা,
কালকে আবার আমরা আসতে তাড়াতাড়ি চেষ্টা করবো। আজকে খুবই দেরি হলো।
টাটা।
টাটা।